বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা ডিপ অ্যানালাইসিস করব। আপনারা জানেন যে আমি সবসময় কট অ্যানালাইসিস করি, ওপেন ইন্টারেস্ট অ্যানালাইসিস করি। আর ভিডিও সব কিছুই আপনার শিক্ষামূলক। আপনাদের যদি ভালো লাগে আপনারা প্রশ্ন করবেন, আমি কিন্তু সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু এখানে যদি দেখি যে এটা হলো ওপেন ইন্টারেস্ট। এখন ওপেন ইন্টারেস্ট কি, ভলিউম কি, এগুলো আপনাদেরকে শিখতে হবে। আপনি যদি এগুলো না শিখেন বা না জানেন তাহলে কিন্তু এগুলো ব্যবহার করার দরকার নাই, উল্টাপাল্টা ব্যবহার করলে কিন্তু ক্ষতি হবে। তো এইটা অনেকে বুঝে না, না বুঝে কিন্তু ব্যবহার করার চেষ্টা করে। এটা কিন্তু আমি আপনাদেরকে পরিষ্কার বলে দিলাম যে আপনাকে আগে শিখতে হবে যে কট কীভাবে অ্যানালাইসিস করবেন, ভলিউম কীভাবে অ্যানালাইসিস করবেন, ওপেন ইন্টারেস্ট কীভাবে অ্যানালাইসিস করবেন, এই নাম্বারগুলোর কি মানে আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। এগুলো হলো বায়ার সেলার যে ইন্টারেস্ট, তাদের সেটাকে যদি আপনি মূল্যায়ন করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বায়ার এবং সেলাররা কোন দিকে আগ্রহী, বায়ারের দিকে আগ্রহী না সেলের দিকে আগ্রহী। এবং এটা বুঝতে হলে কিন্তু আপনাকে একটা ডিপ নলেজ থাকতে হবে ভলিউম সম্পর্কে, তারপরে Supply Deamnd Wyckoff সম্বন্ধে আপনার নলেজ থাকতে হবে, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু থাকতে হবে। তারপর আপনার কট অ্যানালাইসিস করতে হবে, ওপেন ইন্টারেস্ট অ্যানালাইসিস করতে হবে, নাম্বার অ্যানালাইসিস করতে হবে, ভলিউম এর মাধ্যমে কি বোঝানো হচ্ছে সেইটা কিন্তু আপনাকে জানতে হবে। এই বিষয়গুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা ক্ষতির মধ্যে পড়ে যাবেন। যেমন আমি ফরেক্স ফ্যাক্টরিতে আপনারা জানেন যে অনেক প্রায় 2012 সাল থেকে আমি অ্যানালাইসিস করি এবং এখানে আমি রেড ফ্ল্যাগ প্রাপ্ত একজন মেম্বার, 12 লাখ মেম্বারের ভিতরে। তো এইখানে আমার এক বন্ধু আমাকে প্রশ্ন করছিল, এই ভলিউম কাজ করে না, তারপরে এগুলা উল্টাপাল্টা অনেক ইয়ে করছিল। তখন কিন্তু আমি চিন্তা করলাম যে এই অ্যানালাইসিসটার উত্তরটা সবার জন্যই দেওয়া উচিত, সবাই কিন্তু এরকম মনে করতে পারে। এই দেখেন ক্লাসি আমার নাম এই জায়গায়, এখানে তো Gold অ্যাজ আমি এটা একটা অ্যানালাইসিস করছিলাম, আমার পোস্টটা ছিল এরকম।
তো আমার পোস্টটা ছিল এই জায়গায় এরকম, Gold অ্যাসেসার ইজি ই। এখন ইজি মানে কি, ইজি মানে কি, ইএফ মানে কি, ইভিআর মানে কি, কিউএম মানে কি, এগুলো কিন্তু আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি জানতে ইচ্ছা করে আমাকে প্রশ্ন করেন, আমি উত্তর দিব। কারণ আমি যদি এখানে ফুল একটা ফর্ম ব্যবহার করি অনেক বড় একটা কিছু হয়ে যাবে। আমার মূল উদ্দেশ্য সেটা না। আমার মূল উদ্দেশ্য হলো যে আমি বাইরের দিকে আসি না সেলের দিকে আসি, এটা কিন্তু স্পষ্ট এখানে বলা আছে। এবং যেহেতু এখানে ভলিউমগুলো অ্যানালিসিস করছি, সেই ভলিউমগুলোও কিন্তু এখানে বোঝানো আছে। এখন অনেকে কিন্তু এই ভলিউমগুলো বুঝতে পারে না, এই ভলিউমগুলোর সাথে নর্মাল ভলিউমের মিল খুঁজে পায় না। তারপরে এখানে দেখেন এই বারগুলা কিন্তু ওপেন, হাই এবং ক্লোজ, এখানে সরি হাই, লো এবং ক্লোজ, ওপেন কিন্তু নাই। এগুলো কিন্তু অনেকে বুঝতে পারে না। তো আমি আজকে আপনাদেরকে এটি ক্লিয়ার করে দিলাম যে আপনারা যদি না বুঝেন, না জানেন, তাহলে আপনারা সেভাবে সেটাকে ইউজ করবেন না। যেমন সে একজন প্রশ্ন করছে, আমি বলেছি which broker do you use volume analysis, আমি তখন তাকে কিন্তু সেই উত্তরটা আমি সেভাবে দিয়ে দিছি যে তুমি যদি না বুঝো তাহলে তুমি সেটাকে ব্যবহার করতে পারবে না এবং তুমি কিন্তু সেটা ইয়ে করবে না। তো আমি তাকে উত্তর দিছি, many many thanks for your opinion, please don't use anything if you don't know how to use. তুমি ব্যবহার করো, মানে তুমি সেই জিনিসটা ব্যবহার করো না যে জিনিসটা তুমি জানো না যে কীভাবে ব্যবহার করতে হবে। আমি তাকে যে উত্তরটা দিচ্ছি সেই উত্তরটা আপনাদেরকেও আগে বলে দিলাম। আপনারা যদি না জানেন, না বুঝেন, তাহলে আপনি আমাদের কাছে ফ্রিটিজি শিখতে হবে, পটেনশিয়াল ট্রেডিং জোন সেটা শিখতে হবে, অথবা আপনাকে নিজেকে শিখতে হবে। সেটার জন্য কিন্তু আমি কোর্স অফার করি, সেটা আমি একটু পরে আপনাদেরকে অ্যানালাইসিস করব। তা I don't care about volume number or brokers how show it, মানে ভলিউমটা কত কি কত নাম্বার সেটা আমি কেয়ার করি না। আমি জানি যে ভলিউমটাকে কীভাবে রিড করতে হবে। My PTG based on supply demand Wyckoff plus VSA. এখন আপনি যদি ওয়াইকফ না বুঝেন, বাংলাদেশে ওয়াইকফ নিয়ে বেশি লোকজন পড়াশোনা করে না, জানে না, বুঝে না, শিখে না, এবং সেটা অ্যাপ্লাইও করে না, এবং কোর্স তো অফারই করে না। আমি প্রত্যেকটা কাজ করি, সেই জন্য কিন্তু আপনাদেরকে <coughs> কনফিডেন্টলি বলতে পারি, প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারি। বলছি এবং any virtual mentor is Wyckoff and Tom William, অর্থাৎ ওয়াইকফ আমার একজন ভার্চুয়াল মেন্টর এবং টম উইলিয়াম, কারণ তারা শত শত বছর আগে মারা গেছে, তারা তো এসে আমাকে পড়াবে না, তাই না? তারা যা বলে গেছে, বুঝে গেছে, সেই জিনিসগুলোকে আমি আত্মস্থ করছি আমার নিজের মতো করে, এবং সেটাকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করি এবং সেটাকে আমি কার্যকরী করার চেষ্টা করি। ঠিক আছে, আমি এখানে কিন্তু সব কিছু বলে দিলাম। তারপরে হিউজ টপিক, এটা huge topic. I read volume, price and analysis, market, no buyers, sellers interest or aggressive. আজকের টপিকগুলো খুবই ক্লিয়ার করে দিলাম আমি, যে কিভাবে ওয়াইকফ এবং ভিএসএ আপনি রিড করবেন তার একটা ছোট্ট নমুনা। কারণ এখানে ভলিউমটাকে আমি দেখি যে আলট্রা হাই ভলিউম কি, হাই ভলিউম কি, ক্লোজ ভলিউম কি, লো ভলিউম কি, আলট্রা লো ভলিউম কি, তারপরে আপনি ক্লোজ যে হয়েছে সেটা high close, low close, middle lower close এবং lower middle close, higher middle close, এই বিষয়গুলো। তার সাথে আপনি Supply Deamnd ওয়াইকফের সাথে সাথে Smart Money যে টার্মগুলো আছে সেগুলো আমি ইউজ করার চেষ্টা করি, প্রিমিয়াম, পিডিআরএ, তারপর মালয়েশিয়ান আছে না ফিভার, এগুলো তো আছেই, সেগুলো নিয়ে আমি পরে কথা বলবো।
আর আমি কিন্তু এগুলা সবসময় অ্যানালাইসিস করতে থাকি এবং আপডেট দিতে থাকি। আচ্ছা, তো আমরা ডিপ অ্যানালাইসিসের ভিতরে সবসময় কট অ্যানালাইসিস করি। তো কটের ভিতরে যদি আমরা তাকাই তাহলে লং পজিশানগুলো কিন্তু আমরা দেখতে পাইতেছি ইনক্রিজ করছে, দেখছেন? এখন এটা বোঝা যাবে এই সপ্তাহে যে আমাদের এফওএমসি যে মিটিং আছে তার আগে প্রাইস কি করে, Gold প্রাইস কি উপরে যায়, নিচে যায়, না অনেক নিচে যায় তারপর উপরে যায়, সেটা আমরা একটু পরে চার্টে দেখব, ঠিক আছে? এখন আমরা নাম্বারগুলো দেখে রাখলাম। তারপরে আপনি এখন আমরা ডলার ইন্ডেক্স দেখলাম, ডলার ইন্ডেক্সের পরে এখন আমরা Gold দেখব। তো গোল্ডেও কিন্তু লং পজিশন বেশি ইনক্রিজ করছে, তার মানে কি এটা কিন্তু একটা রেঞ্জিং। আমি আর আপনি যখন কোনো দিকে স্ট্রংনেস এবং উইকনেস না পাই, যখন সমান সমান হয় তাহলে কিন্তু রেঞ্জিং হয়, টাগ অফ ওয়ার। এই জিনিসটি কিন্তু আপনাকে বুঝতে হবে, সেই জিনিসটি আমি এখানে বলার চেষ্টা করছি। তাছাড়া আমি কিন্তু আমার এই বিষয়গুলা আমার যে ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে কিন্তু আমি রেগুলার দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আপনারা জানেন যে সব সময় আমার এই গ্রুপে কিন্তু আমি ভিডিও দিই, অ্যানালাইসিস করি, সব কিছু আমি সেখানে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা দেখবেন। আর এখানে অনেক আজে বাজে অ্যাডভার্টাইজ দেয়, সেই অ্যাডভার্টাইজগুলোর এগেনস্টে আমি চ্যালেঞ্জ করছি যে এই লোক $1000কে 5000 বানায় দিবে, 10 লাখকে 20 লাখ করে দিবে, এই ধরনের অ্যাডভার্টাইজ দেয়। তখন আমি দিচ্ছি যে আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি লাইভে আসেন, জুমে দেখান। সে কিন্তু তখন আর উত্তর দেয় না। এই যে আমি তাকে এক্সপোজ করলাম, ট্রেডার শফিক, এই নামটা দেখবেন আপনারা, অনেকবার আমি তাকে চ্যালেঞ্জ করছি যে তুমি আসো লাইভে আমাকে দেখাও $1000 $5000 করে, সে কিন্তু তখন কোনো রেসপন্স করে না। কিন্তু অনেকে কিন্তু এখান থেকে হতাশ হয়, অনেকে লোভী হয়, তারপরে বিভ্রান্ত হয়। এই জিনিসগুলো কিন্তু আমি এক্সপোজ করি। এক্সপোজ করলে এরা কিন্তু আমার শত্রু হয়, এরা আমার শত্রু হইলে তখন আমার পিছনে লাগে, আমার কোর্স এবং সব কিছু নিয়ে তারা কিন্তু নেগেটিভিটি ছড়ায়। এবং 15 বছর যাবৎ আমি এগুলো দেখতেছি, কিন্তু তারপরেও যারা সত্য তার সাথে আমি আছি, যারা সৎ তাদের সাথে আছি, যারা ভালো তাদের সাথে আছি। ট্রেডার শফিক যদি যা বলছে তা প্রমাণ করতে পারে যে সে সঠিক সত্য, আমি তাকে প্রমোট করব, আমি তাকে ভিডিও করব, আমি তাকে আগায় নিব। আর যদি সে সেটা না করে তাহলে সে চিটার, বাটপার, মিথ্যাবাদী হিসেবে মানুষের কাছে প্রমাণিত হবে। আমি ভিডিওর মাধ্যমেও জানাইলাম। এখন সে সত্য নাকি সে মিথ্যা, সে চিটার না বাটপার, সেটা কিন্তু তাকে প্রমাণ দিতে হবে, সেটা আমি প্রমাণ দিতে পারবো না, ঠিক আছে? যেমন আমি যা বলি আমি সঠিক বলার চেষ্টা করি, আমাকে যদি কেউ প্রশ্ন করে আমি উত্তর দিই, আমি যে কোর্স অফার করি আমি যা শিখাবো বলি তার শিখাই, তার রেকর্ড থাকে, তার টাস্ক থাকে, তার সব কিছু প্রমাণ আমি রাখি যে আমি শিখাইছি।
আমাকে কেউ বলতে পারবে না যে আমি যা শিখাবো বলছি তা শিখাইতে পারি না। এই ধরনের চ্যালেঞ্জ আমাকে যদি কেউ দেয়, আমার বলা আছে কোর্স শুরুর মাধ্যমে আমরা সব কিছু রেকর্ড করা থাকে, ঠিক আছে? আপনি শিখছেন, বুঝছেন, জানছেন, সেটা জানবেন, টাচ করবেন, এরপরে সেটা আপনি অ্যাপ্লাই করতে না পারলে, প্রফিটেবল না হইতে পারলে সেটা আপনার ব্যাপার। সেই জন্য আবার সুযোগ রাখা হয়েছে যে আপনার ইচ্ছা করলে আমার সাথে ট্রেড করতে পারবেন, আপনি আমার সাথে শিখতে পারবেন। ট্রেড এবং শেখার জন্য এখন একটা অফার চলতেছে 15 বছর পূর্তি উপলক্ষে মাত্র 15,000 টাকা। সেটা আমরা পরবর্তীতে ডিটেলসে আসতেছি। এখন আমরা স্লাইডে চলে যাচ্ছি, ঠিক আছে? তো আমি সবসময় বলি যে এটা কিন্তু এডুকেশনাল পারপাস, আপনার লাভ লসের জন্য আমি দায়ী থাকবো না। ডিক্সি Gold ডিপ অ্যানালাইসিস করবো, আমরা কট দেখলাম, আমরা Supply Deamnd Wyckoff স্টেজগুলো দেখার চেষ্টা করি, সব কিছু দেখার চেষ্টা করি। তারপরে বাংলাদেশ যারা ট্রেডিং করে, সেলস করে, তাদের সম্বন্ধে এখানে বলা আছে। মেন্টর এবং মেন্টি কীরকম হওয়া উচিত সেটা আপনারা পড়ে নিতে পারেন। আপনারা একজন মেন্টরের কাছে কী চান সেটাকে ঠিক করেন, তার রেগুলার অ্যাক্টিভিটিস দেখেন, তার অ্যানালাইসিসগুলো দেখার চেষ্টা করেন, তাকে বোঝার চেষ্টা করেন, তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কে সঠিক অথবা কে বেঠিক। আন্ডারস্ট্যান্ডিং মেন্টর এবং মেন্টি, মেন্টরের কাজ কি সেটা আপনাকে জানতে হবে। মেন্টর আপনাকে প্রফিটেবল করে দিবে না, প্রফিটেবল হওয়ার জন্য যা যা দরকার তা তা গাইড দিবে। এটা কিন্তু ভুল। এখানে দেখেন অনেক কাজ আছে মেন্টরের, কিন্তু কোথাও লেখা নাই যে আপনাকে প্রফিটেবল করে দিবে, সেটা কিন্তু লেখা নাই। আকিব ভাই সুন্দর একটা লেখা আছে এখানে, লেখাটা পড়ে নেবেন আপনারা। আর 15 বছর উপলক্ষে আমার এখন যে অফারটা চলতেছে সেই অফারটা আমি দেখাবো, তারপর আমরা চার্টে চলে যাবো। যে 15 বছর উপলক্ষে অফারটা হলো 15টা লাইভ ক্লাস এবং 15 দিন আমার সাথে লাইভ ট্রেড করতে পারবেন। অর্থাৎ আপনি আমার কাছে কোর্স করার পরে আপনার প্রফিটেবল হবেন কি হবেন না সেটা সাথে সাথে যাচাই বাছাই করতে পারবেন, ঠিক আছে? আর আপনি যা শিখবেন তার তো প্রমাণ থাকবেই। তো আমরা এখন চলে যাচ্ছি চার্টের ভিতরে, ডিক্সি অ্যানালাইসিস, অর্থাৎ আমরা ডলার ইন্ডেক্স অ্যানালাইসিস করব। তো মান্থের আমি যে বিষয়গুলো আপনাদেরকে আগেও বলছি, বারবার বলছি যে এই যে লেভেলটা, এই লেভেলটার ভিতরেই কিন্তু প্রাইসগুলো এখন পর্যন্ত আছে। আর যেহেতু আমরা জানি যে 25 অথবা 0.50 বিপি অর্থাৎ রেট কাট হইতে পারে, হ্যাঁ রেট কাট হবে এটা তো শিওর। এখন 25 হবে না 50 হবে, সামনে কি হবে এটার উপর ভিত্তি করে কিন্তু মার্কেটটা যাবে। এবং এই সপ্তাহটা অনেক ভলাটাইল হবে, অর্থাৎ যে নিচে আসছে আবার উপরে চলে গেছে, আবার রেঞ্জিং হইতে পারে, কি হবে সেটা মার্কেট ঠিক করবে, আমরা কিন্তু ঠিক করব না। আমি বারবারই বলতেছি আমরা শুধু অ্যানালাইসিস করব এবং আমরা শুধু রেখে রাখবো লেভেলগুলা। তো সেই লেভেলগুলা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমি আপনাদেরকে মান্থ যে লেভেলটা সেটা আপনাদেরকে শো করলাম। এখন উইকে যদি যাই, উইকে অবশ্যই এটা রেঞ্জিং আছে এবং গোল্ডও রেঞ্জিং আছে। এখন এই রেঞ্জিং ব্রেক করে সে যদি আরও নিচে আসে, এই পর্যন্ত আসতে পারে, এই পর্যন্ত আসতে পারে, আরও নিচে যেতে পারে, কিন্তু যাবে কি যাবে না সেটা মার্কেট ঠিক করবে।
আবার উপরেও যাইতে পারে। এখন কোথায় দিকে কোন দিকে যাবে, কখন যাবে, সেটা কিন্তু আমরা ঠিক করবো না, মার্কেট ঠিক করবে এবং সেই অনুযায়ী আমরা আমাদের অ্যানালাইসিস করব, সেই অনুযায়ী আমাদের স্ট্র্যাটেজি ঠিক করব, সেই অনুযায়ী আমাদের বাই সেল মডেলগুলো ঠিক করবো। যেমন আমরা পিটিজির ভিতরে আমরা জানি যে কীভাবে বাই করবো, কীভাবে সেল করবো, মালয়েশিয়ান এসএনআর কীভাবে ইউজ করবো, কীভাবে ফিবোনাকি ইউজ করবো, হ্যাঁ, কোথায় গ্যাপ আছে, কোথায় লিকুইডিটি আছে, কোথায় স্ট্রাকচার আছে, ইন্টারনাল স্ট্রাকচার, এক্সটার্নাল স্ট্রাকচার, কোথায় Accumulation আছে, কোথায় ডিস্ট্রিবিউশন আছে, এই জিনিসগুলো কিন্তু আমরা আগের থেকে প্রিপেয়ার্ড হয়ে থাকি এবং সেই অনুযায়ী আমরা বাই সেল রেডি করে থাকি। তারপর ডেতে গেলে একদম পরিষ্কার দেখেন কি পরিমাণ রেঞ্জিং হয়েছে, দেখছেন? এখন একটা হিউজ মুভ হবে, হইলে উপরে নাইলে নিচে। তা আমার মনে হয় নিচে গেলেও সে উপরে চলে যাবে। কারণটা কি? কারণটা হলো যে আমরা অলরেডি জানি সব কিছু। এখন যদি হঠাৎ করে একটা ফান্ডামেন্টাল নিউজ চলে আসে বা একটা জিওপলিটিক্যাল নিউজ চলে আসে, সেই জন্য কিন্তু মার্কেট নিচে যেতে পারে, উপরে যেতে পারে, সেটাও আলাদা বিষয়। কিন্তু রেট কাটের যে বিষয়টা, সেটা আমরা জানি যে রেট কাট হবে। এখন রেট কাটের উপর ভিত্তি করে মার্কেটটাকে সাজাবে, অর্থাৎ আমাদেরকে ম্যানিপুলেট করবে, আমাদেরকে ট্র্যাপ করবে। সেহেতু আমাদেরকে কিন্তু এই সপ্তাহে খুবই সতর্কতার সাথে ট্রেড করতে হবে এবং আমাদের ট্রেড নির্বাচন করতে হবে, বাই করবো না সেল করবো সব কিছু, ঠিক আছে? আমি আপনাদেরকে এই যে লেভেলগুলো দিয়ে দিলাম, এই যে ড্র করে দিলাম। এখন আপনি নিজে দেখলেও বুঝতে পারতেছেন, কিন্তু আমি আপনাকে একদম ডিপ অ্যানালাইসিস করে দেখাইলাম, মান্থ দেখাইলাম, আপনাদেরকে উইক দেখাইলাম, ইভেন আপনাদেরকে 4 আওয়ার যদি আমি দেখাই, এই দেখেন 4 আওয়ার দেখছেন? তাহলে এইখানে কিন্তু বায়াররা একটা স্ট্যান্স নিছে একটা, তারপরে কিন্তু উপরে গেছে। এখন এই লেভেলটাকে যদি সে ব্রেক করে তাহলে আরও নিচে যাবে। এখন ব্রেক করবে কি করবে না সেটা কিন্তু মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করব না। সবসময় আমি বলি আপনাদেরকে, এবং এটা যদি আমরা খেয়াল করি তাহলে অবশ্যই রেঞ্জিংয়ের ভিতরে এখানে কিন্তু একটা ফ্ল্যাগিং অবস্থার ভিতরে আছে, এটা ফ্ল্যাগিং অবস্থার ভিতরে আছে। ফ্ল্যাগিং অবস্থার ভিতরে থাকলে ব্রেক করে আবার নিচে যাইতে পারে, টেস্ট করতে পারে, অথবা এই ফ্ল্যাগিংয়ের ভিতরেও থাকতে পারে, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু দেখাই কি হইতে পারে। এটা ব্রেক করে এই নিচে এই পর্যন্ত আসতে পারে, একটা সিনারিও। দ্বিতীয় সিনারিও হইলো এই রেঞ্জিংয়ের ভিতরেই থাকবে। এখন মার্কেট কি করবে, কোথায় যাবে সেটা মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করব না, ঠিক আছে? এবং এই অনুযায়ী কিন্তু গোল্ডের মুভমেন্ট হবে। সেই জন্য আমি কিন্তু ডলারের সাথে, ডলার ইন্ডেক্সের সাথে Gold অ্যানালাইসিস করি সব সময়, ঠিক আছে? তাহলে আমরা যথেষ্ট পরিমাণ ইয়ে দেখলাম। আর ভলিউম স্প্রেড অ্যানালাইসিসের ক্ষেত্রেও যদি আমরা দেখি, অবশ্যই রেঞ্জিং, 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 এবং এখানে যদি আমরা প্রাইসের দিকে খেয়াল করি, দেখেন কু অবস্থা দেখেন, এইখানে কি অবস্থা ছিল আর এইখানে কি অবস্থা। তার মানে এটা একটা waiting to blast. Waiting to blast মানে আপনার যখন রেঞ্জিং থাকে বা একটা কনস্ট্রাকশন থাকে তখন কিন্তু এক্সপানশন হয়। এখন উপরের দিকে হবে না নিচের দিকে হবে সেটা মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করবো না। সেটাই আমি আপনাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যতটুকু বোঝার বুঝেন, না বুঝলে আমাকে প্রশ্ন করেন, আমি উত্তর দিব। এখন আমরা গোল্ডে চলে যাব। গোল্ডেও সেই একই অবস্থা, এই দেখেন রেঞ্জিং, এটা তো চোখে দেখলেই বোঝা যাচ্ছে। তাহলে আমাদের অ্যানালাইসিসটা কি? অ্যানালাইসিসটা করার জন্য আমরা চলে যাব মানতে। তো মানতে আমরা অবশ্যই জানি, আমি বারবারই আপনাদেরকে বলছি যে আগের যে হাই সেটা ব্রেক করছে, এখন এটা টেস্ট করতে আসতে পারে এবং টেস্ট যদি করতে আসে তাহলে সেটা ভালো। এখন এইখানে আসবে না ডেতে আসবে না মানতে আসবে সেটা কিন্তু আমরা ঠিক করব না, অবশ্যই চার্ট ঠিক করবে, অর্থাৎ Smart Money ঠিক করবে। তাহলে আমরা এখানে যদি যাই, এই হাইটাকে সে ব্রেক করছে, দেখছেন? এই হাইটাকে যদি সে ব্রেক করে তাহলে এই হাইটাকে সে টেস্ট করতে পারে। আপনাদের সুবিধার জন্য আমি এটা একটু দিয়ে দিলাম। 3499 বা 35 যেটা আগে যেটা ছিল সেটার কথাই আমি বলতেছি। তাহলে সেটা যদি এখান পর্যন্ত টেস্ট করে তাহলে আরও ভালো, আর যদি ব্রেক করে তাহলে কিন্তু এই পর্যন্ত আসতে পারে। এই যে তীর চিহ্ন দিয়ে দিছি, দেখাই দিছি কেন আসতে পারে কি আসতে পারে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো আপনারা সেই অনুযায়ী কাজ করেন, আর সেই অনুযায়ী আপনারা এই দেখেন এখন মালয়েশিয়ান এসএনআর যদি আপনি না বোঝেন তখন কিন্তু এটা বুঝতে পারবেন না, এখানে ডাবল মারু আছে, ঠিক আছে? মালয়েশিয়ান অনুযায়ী কিন্তু আমরা এখানে এসএনআর ধরছি এবং এই এসএনআর এই জায়গাটা হলো ফ্রেশ। এখন ফ্রেশ কি, ফ্রেশ কিভাবে অ্যানালিসিস করে, অ্যাঙ্গালফ কি, Supply Demand এর ভিতরে কিভাবে আপনার Smart Money তে কাজ করে, কিভাবে আপনার ওয়াইকফে কাজ করে, সেই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এই যে আমি ড্র করতেছি, আঁকতেছি, কেন আঁকতেছি সেটা কিন্তু আমি আপনাদেরকে বুঝাচ্ছি। এটা হলো রেঞ্জ, ঠিক আছে? এখন 4 আওয়ারে গেলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন অবশ্যই, কি বুঝতে পারতেছেন যে এই পর্যন্ত যদি যায় এবং এই পর্যন্ত যদি আসে, এখান থেকে আসলে আপনি বাই অপরচুনিটি দেখবেন, এখান থেকে আসলে আপনি সেল অপরচুনিটি দেখবেন, এখানে আপনি যদি ব্রেক করে আপনি বাই অপরচুনিটি দেখতে পারেন, এখানে দেখলে সেল। এখন এইটার জন্য কিন্তু আপনার কাছে মডেল থাকতে হবে, আপনি কীভাবে বাই করবেন কীভাবে সেল করবেন তার একটা অস্ত্র থাকতে হবে, ঠিক আছে? যেমন আমি ভলিউম স্প্রেড অ্যানালাইসিসের ক্ষেত্রে বলি CAB, climatic action bar, two bar reversal, তারপরে আপনার নো Demand নো Supply, তারপরে আপনি মনে করেন যে এফোর্ট ভার্সেস রেজাল্ট, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু Supply Deamnd Wyckoff এবং ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, অর্থাৎ ওয়াইকফ এবং টম উইলিয়াম খুব চমৎকারভাবে বলে গেছে। সেখানে আপনি যদি ফেয়ার ভ্যালু পান, সেখানে যদি আপনি Smart Money র Orderblock পান, সেখানে যদি রিজেকশন ব্লক পান, পিডিআরএ পান, আপনি যেভাবে ভালো লাগে সেইভাবে আপনি অ্যানালাইসিস করেন, সেইভাবে আপনি কাজে লাগান। কিন্তু আপনি ফেক কি রিয়েল কি সেটা বোঝার জন্য আমার যে অভিজ্ঞতা 15 বছরের, 15 ইয়ার্স আমার যে এই ফরেক্স জগৎ অভিজ্ঞতা, সেখানে আমি বলতে পারি যে ওয়াইকফ এবং ভিএসএ আপনি যদি না জানেন তাহলে আপনি ফেক এবং রিয়েল মুভ বুঝতে পারবেন না, ফেক রিয়েল স্ট্রাকচার বুঝতে পারবেন না, ফেয়ার ভ্যালু গ্যাপ বুঝতে পারবেন না, লিকুইডিটি বুঝতে পারবেন না, বা ইনভার্স ফেয়ার ভ্যালু গ্যাপ বুঝতে পারবেন না, তারপরে Smart Money র যে মুভ সেটা আপনি বুঝতে পারবেন না, আপনি ট্র্যাপ হয়ে যাবেন। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আমি আজকে যেই লেভেলগুলো দিলাম সেই লেভেলগুলো আপনারা মাথায় রাখেন এবং সেই লেভেলগুলোর দিকে আপনারা ওয়াচ করেন। আমি এইখানে আপনাদেরকে লেভেল দিয়ে দিলাম, তারপরে আমি এইখানে আপনাদেরকে লেভেল দিয়ে দিলাম। কেন দিলাম, তার লজিকগুলো কি সেটা আপনারা জানতে হবে। আর আপনাদেরকে এই যে রেঞ্জিংটা, হ্যাঁ, এই রেঞ্জিংটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, 400-500 যে রেঞ্জিং আছে এইটা। তো এর ভিতরে কিন্তু আমরা আমাদের ট্রেডিং সাজাবো এবং অবশ্যই আমরা ট্রেড করব। সেই ট্রেড করার জন্য যদি আপনি না জানেন, না বুঝেন, তাইলে আপনি ট্রেড করতে পারবেন না। আপনার কাছে সব কিছু উল্টাপাল্টা মনে হবে, আপনি বাই করবেন দেখবেন সেলের দিকে চলে গেছে, সেল করবেন বাইরের দিকে চলে গেছে। এই জন্য আপনারা যদি শিখতে চান যে কোথায় প্রপার বাই করবেন, কোথায় প্রপার সেল করবেন, ফিবোনাকি কীভাবে ইউজ করবেন, Fibo secret, Malaysian SNR, volume spread analysis, Wyckoff, তাইলে আপনারা পিটিজি কোর্সে জয়েন করতে পারেন। এই পিটিজি কোর্সে বর্তমানে যে সুযোগ আমি দিছি 15 বছর পূর্তি উপলক্ষে, ফরেক্স জার্নির আমার 15 বছর পূরণ হয়েছে, সেই উপলক্ষে 15,000 টাকায় আপনারা আমার সাথে ট্রেড করতে পারবেন, আমার সাথে পিটিজি কোর্স শিখতে পারবেন। 15 দিন আপনার লাইভ ক্লাস করবেন, 15 দিন আমার সাথে ট্রেড করবেন, অর্থাৎ কি শিখলেন তা ট্রেড করে জেনে বুঝে আপনারা নিশ্চিত হতে পারবেন। তারপরে আপনি চাইলে ইচ্ছা করলে আরও আপনি লং আমার সাথে ট্রেড করতে পারবেন। অর্থাৎ আমার এখানে কোনো হাইড অ্যান্ড সিক নেই, আমি যা বলবো তা আমি লাইভে করে দেখাবো, যেই চ্যালেঞ্জটা বাংলাদেশে কেউ দিতে পারে না এখন পর্যন্ত। অনেকেই আমি দিছি এই চ্যালেঞ্জ যে লাইভে আসেন, লাইভে দেখেন, কিন্তু ভাই আমি আপনাকে প্রফিটেবল করে দিব এই গ্যারান্টি ওয়ারেন্টি আমি কোনোদিনও দিব না, কোনোদিনও দিব না। কারণ আপনার পেইন আমি নিতে রাজি না। আপনি আমার সাথে পেইনে আসেন, আপনার পেইন আমি ভাগ করে নিতে রাজি আছি। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।